আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন যেখানে অবস্থান করছি রামপাশা বাজারে চার ভাই রেস্টুরেন্টে পবিত্র মাহে রমজানের শেষের দিকে বিশেষ চা চলছে। জিলাপি, নিমকি, খাজা যেসব আইটেম তাদের এখানে আছে।
তখন
আসলে রমজানের ইফতার উপলক্ষে আমরা জানি বিভিন্ন জায়গায় এই ইফতার সামগ্রী তৈরি করা হয়।
ছোট একটা কমবো দিলে
এই রমজানও ইফতার সামগ্রী তৈরি করা হয়েছে এবং অনেক সুন্দর পরিসরে তাদের এই ইফতারের আইটেমগুলো আপনারা দেখছেন, সুলা, আখনি এবং বিভিন্ন আইটেম রমজানের এই আইটেমগুলো সাজানো হয়েছে। আইটেমগুলো সাজিয়ে প্রতি বছরের ন্যায় এবারও তারা ইফতার আইটেম শুরু করেছে। জিলাপি কত করে বেচরা ভাই? দুশো টাকা কেজি। আর নিমকি কত? একশো ষাট। নিমকি কত? দুইশো। আর আর কিটা কিটা আছে স্যার? মিষ্টি কত করে? দুশো সত্তর। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন এই চার ভাই রেস্টুরেন্টের মালিক সুন্দর আলী ভাই অনেক সুন্দর করে তিনি সাজিয়ে রেখেছেন। যেহেতু তিনি নামও সুন্দর এবং তিনি কাজও করেছেন সুন্দর করে, এবং এখানে প্রতি বছরের ন্যায় রমজান মাসে শেষের দিক চলে যাচ্ছে, কিন্তু আমরা দেখছি অনেক সুন্দরভাবে তারা যে এই ইফতারি সারিবদ্ধ ভাবে রেখেছেন। আপনারা দেখছেন এই যে একটি জনপ্রিয় খাবার, এটাকে খাজা বলা হয়। এটা আপনারা দেখছেন এই যে অনেক সুন্দর একটি রকমারি খাজা। এইটা আবার নিমকি, এগুলা উম আপনারা দেখছেন। আবার জিলাপি, অনেক সুন্দর আইটেম যেগুলা করা হয়ে থাকে প্রতি বছরের ন্যায়। এবারও রমজানে উনি এইগুলি করেছেন। আমরা কথা বলবো সাদ ভাইয়ের সাথে, যে যিনি পরিচালনা করছেন, এটা দায়িত্ব যিনি আছেন, এই খাবারের গুণগত মান কেমন উন্নত এখানে আছে বর্তমানে।
দায়িত্ব না। আমি প্রায়ই ওই কেসে বসি বিশ্বাসযোগ্য হিসাবে, বা ওই দোকানের যে পরিচালিত হচ্ছে বা তার যে আইটেমগুলা, এই আইটেমগুলার ব্যাপারে আমি যতটুকু জানি যে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং দক্ষ কারিগর দ্বারা ভালো মানসম্মত মালামালের দ্বারা এই আইটেমগুলা বানানো হয়, তৈরি করা হয়। অনেক কাস্টমার এগুলা নিয়ে এগুলা খেয়ে স্বাদ পায় এবং সুস্বাদু হিসাবে এটা তার একটা প্রচলিত সুনাম আছে। বৎসরে প্রতি বৎসরেই রমজান মাসে এই পুরা মাস ব্যাপী সে এই রমজান উপলক্ষে ইফতারি বিক্রয় করে থাকে বৎসরে একবার। এটাই তার মেইন, যে মানুষের সুনাম অর্জন করা, মানুষের কাছে দুর্নাম না হওয়া, মানুষের কাছে বিশ্বাসযোগ্য হওয়া, এটাই তার প্রত্যাশা। এই আমি যতটুকু সহযোগিতা করা সম্ভব হয়, আমার যতটুকু সম্ভব সময় দেওয়া সম্ভব হয় ততটুকু আমি সময় দেওয়ার চেষ্টা করি এবং মানুষের উপকৃত যেভাবে হয় সেভাবে থাকার চেষ্টা করি। এটাই আমার প্রত্যাশা এবং ভবিষ্যৎ উদ্দেশ্য বা আশা আকাঙ্ক্ষা।
ওই যে মেইন মালিক সুন্দর আলী, আমি এই মার্কেটের পরিচালক। আর এই এই হিসাবে আমি সময় ফাঁক ফেলে আমি ওদের সময় দিই, যাতে আমার একজন ভাড়াটিয়া সে আরো এগিয়ে যেতে পারে বা সুনাম অর্জন করতে পারে, তাতে তারও সুনাম আমারও সুনাম, মানুষের কাছে এইটাই প্রত্যাশা, এটাই ইয়ে।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আপনারা জানেন এই পবিত্র রমজান মাস উপলক্ষে সুন্দর রকমারি আইটেম নিয়ে রামপাশা রোডের পাশেই সুন্দর আলী ভাই এই সুন্দরভাবে একটি ইফতার আইটেম করে থাকেন।
এ ইয়ো এ আরমান,
কারণ এই আপনারা জানেন ইফতার পাশে যেহেতু অনেক সুন্দরভাবে ইফতারের আয়োজন করা হয় থাকে এই রমজান উপলক্ষে।
এ আরমান, এ আরমান, এ যাইস তোরে তোরে পাইছি না, আর সামনে খরচা তো না তো ইফতার ইফতার যাইস আমরা আবার ইফতার দাও তা মুরব্বীরে মনসা মনসা দিতে যাইব।
এবং আমরা একজন কাস্টমারের রিভিউ নিব, কাস্টমারের কাছে জানবো যে আজকে যে তিনি এখান থেকে ইফতারি গ্রহণ করছেন এবং ইফতারি নিচ্ছেন, আপনারা জানেন। চাচা, ইনতা কি ইফতারি নিয়ে ডেইলি আপনি?
তোরে আমি পাইছি না, মনসাতে কইছি
আপনি ডেইলি নেন ইফতারি ইনতা কি? কিতা খবর ইফতারি মানে ঠিক আছে নি? তারা সকল ভালো নিমকি জিলাপি সব তো ভালো তারা মাংস মজা আছে না?
কেন লাগে বিশ টাকা লাগাবে, দুই নম্বর নিলে হ্যাঁ এখানে লাগে আরো লাগাবে।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।
কই যাস?
আসসালামু আলাইকুম।